আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো এবারও কিন্তু মেহগনি কাঠের হাতে বার্নিশ সহ দরজা নিয়ে আসছি। দরজাগুলো যাবে হচ্ছে গাজীপুর কালীগঞ্জে। গাজীপুর কালীগঞ্জে। দরজাগুলো কিন্তু আপনার হাতে ফিনিশিং দেওয়া হয়েছে, কিন্তু একদম লেকার ফিনিশিং মতো লাগে। আপনারা দেখেন, জুম করে দেখলে বুঝতে পারবেন যে আসলে ফিনিশিংটা কেমন হয়েছে। এই 3 পিস দরজা, ওনার নাম হচ্ছে সুব্রত দাদা। উনি প্রবাসে থাকতে আমার কাছে অর্ডার করছিল, তো উনি এখন দেশে আসছে। এই মালগুলো এখন আমি আজকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। তাছাড়া আরও অনেক ডিজাইন আছে, আপনার যেরকম ডিজাইন পছন্দ হয় ইনশাল্লাহ দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।